আচ্ছা, যাকাত দেওয়া বাধ্যতামূলক কেন? নামাজ যেমন শুধুমাত্র ইবাদত নয়, এটি ব্যায়ামের মতো উপকারী, ঠিক তেমনি যাকাত কি শুধু দান করার বিষয়, নাকি এর পিছনে গভীর কোনো রহস্য লুকিয়ে? আমি Irfan Rakib আছি আজকের পর্বে জানবো যাকাতের যৌক্তিকতার রহস্য।
জনাব রফিক সাহেব ঢাকার শহরের স্বনামধন্য একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে দীর্ঘদিন ধরে পোশাক শ্রমিক হিসেবে কর্মরত আছেন। বেতন যা পান তাতে বাসা ভাড়া দিলে ভালো মন্দ খেতে পারেন না, ভালো মন্দ খেলে ছেলেমেয়ের পড়ালেখার খরচ চালাতে পারেন না। এদিকে তার বস, তা তো হাই ফাই ব্যাপার, তিনি নামি দামি গাড়িতে চড়েন, উচ্চ ধরনের খানাপিনা খান। একদিন তিনি ভাবতে লাগলেন, আমি যদি আমার বসের মতো হতে পারতাম তাহলে আমার আর কোনো অভাব থাকতো না। তাই তিনি সিদ্ধান্ত নিলেন গ্রামের বাড়িতে তার কিছু জমি বিক্রি করে ছোটখাটো একটি গার্মেন্টস ফ্যাক্টরি দিবেন। যেই ভাবা সেই কাজ। বেশ কয়েক বছর পর দেখা গেল রফিক সাহেবের মস্ত বড় একটা গার্মেন্টস ফ্যাক্টরি, সেটাও আবার তার বসের গার্মেন্টস ফ্যাক্টরির ঠিক বিপরীত পাশে। কিছু বছর পূর্বেও যে ফ্যাক্টরিতে তিনি সামান্য বেতনে কাজ করতেন, আজ সেই ফ্যাক্টরির বিপরীতে তার মস্ত বড় একটা ফ্যাক্টরি। সে এখন ঢাকার শহরের স্বনামধন্য শিল্পপতি। কিছু বছর পর তিনি চিন্তা করলেন ব্যবসা আরো বাড়াতে হবে, তিনি তার সুনাম পৃথিবীব্যাপী ছড়িয়ে দিবেন। তাই তিনি বিভিন্ন ব্যাংক থেকে বড় অ্যামাউন্টের ঋণ নিলেন। সবকিছু ভালোই চলতেছিল। হঠাৎ রফিক সাহেব জানতে পারলেন যে অজানা কোনো এক কারণে তার সমস্ত কর্মকর্তা কর্মচারী চাকরি ছেড়ে দিলেন। কেউ আর এই প্রতিষ্ঠানে চাকরি করতে চাইছে না। এখন তার প্রতিষ্ঠান সম্পূর্ণরূপে বন্ধ। কয়েক বছর কেটে গেল, তিনি এমন ঋণে জর্জরিত যে তার অবস্থা খুবই খারাপ। ঋণ পরিশোধ করতে পারে নাই বিধায় ব্যাংক কর্তৃপক্ষ তার ফ্যাক্টরি দখল নিয়েছেন। এদিকে তার এই অবস্থা দেখে তার স্ত্রী সন্তান তাকে একা ফেলে চলে গেলেন। একদিন রাতের রেল স্টেশনের বসে থাকা এক ভদ্রলোকের কাছে তিনি খাবারের জন্য টাকা চাইতে গিয়ে রীতিমতো অবাক। হায়, ইনি তার কলেজ লাইফের ঘনিষ্ঠ বন্ধু সাজিদ। জনাব সাজিদ সাহেব উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা। তার বন্ধুর সব কথা তিনি মনোযোগ দিয়ে শুনলেন, তারপর তাকে তার বাড়িতে নিয়ে গেলেন। কয়েকদিন পর সাজিদ সাহেব তার বন্ধু সাগরকে নিয়ে পুরনো সব কর্মকর্তা কর্মচারীদের বাড়িতে গেলেন এবং সবকিছু শোনার পরে তাদের মনে দয়া হলো। তারা সবাই এখন তার প্রতিষ্ঠানে কাজ করতে রাজি এবং ব্যাংক থেকে তার প্রতিষ্ঠান কিছু শর্তের বিনিময়ে ছাড়িয়ে নিয়ে আসলেন। কয়েক বছর পর দেখা গেল যে তার প্রতিষ্ঠান পূর্বের অবস্থায় আসতে শুরু করেছে। রফিক সাহেব এখন বুঝতে পারলেন যে কেন তারা চাকরি ছেড়ে গিয়েছিলেন। বুঝতে পেরে তিনি তার প্রতিষ্ঠানে কর্মরত সবাইকে বছর শেষে অতিরিক্ত কিছু টাকা প্রদান করেন, যা দিয়ে তারা তাদের অতিরিক্ত চাহিদা পূরণ করেন। এখন প্রশ্ন হলো, কেন তারা তার ফ্যাক্টরি ছেড়ে চলে গেলেন? হ্যাঁ, ঠিক বেশ কয়েক বছর আগে রফিক সাহেব যে কারণে চাকরি ছেড়ে সে ব্যবসাতে আসলেন, ঠিক সেই কারণেই হয়তো তার স্টাফরাও চলে গেলেন।
তাহলে এই গল্প থেকে আমরা কি জানতে পারি? ধনীরা ধনবান হওয়ার পিছনে রয়েছে গরিবদের দয়া। সমাজের ধনী শ্রেণীর মানুষেরা যদি যাকাত অর্থাৎ অতিরিক্ত অর্থ প্রদান না করেন, তাহলে গরিব মানুষেরা তাদের প্রয়োজন পূরণ করার জন্য তারা সবাই ধনী হতে চাইবে। আর সবাই যদি ধনী হতে চায় তাহলে সমাজের ভারসাম্য পুরোপুরি ধ্বংস হয়ে যাবে।
وأقيموا الصلاة وآتوا الزكاة وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله إن الله بما تعملون بصير.